Have a call back for 86 and 2 Central? Negative K, nothing further. Just see the cabbie on the corner.
Of course not. They're just machines.
এটি কেবল একটি ডিজিটাল আন্ডারওয়ার্ল্ড, যেখানে আপনার চুরি করা পরিচয় একটি পিৎজার দামে বিক্রি হয়, যেখানে অপরাধীরা ছায়া থেকে বিলিয়ন ডলারের ব্যবসা পরিচালনা করে এবং যেখানে তারা এক ক্লিকেই সবকিছু ধ্বংস করে দিতে পারে আপনি যা তৈরি করেছেন। আমি সাইম এবং আপনি যা দেখতে চলেছেন তা আপনার ইন্টারনেট দেখার ধরন চিরতরে বদলে দেবে। এই অন্ধকার জগতে আপনার ডেটা কিভাবে ডার্ক ওয়েবে প্রবেশ করে, অপরাধীরা এখানে বিলিয়ন ডলারের ব্যবসা কিভাবে করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে এই অন্ধকার জগৎ থেকে নিজেকে রক্ষা করবেন। কারণ প্রতি 14 সেকেন্ডে এখানে একজন নতুন শিকার তৈরি হয়, আর আজ আমরা দেখব তুমিও সেই শিকারের তালিকায় আছো কিনা। তাহলে চলুন এই ভিডিওটি শুরু করি।